বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেও ফের রেলের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। রেল লাইনে ছিঁড়ে পড়ে রয়েছে ওভারহেডের তার, বিদ্যুৎ হয়ে রয়েছে গোটা রেল লাইন। কেবল ক্রসিং পেরোতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট এক বাইক আরোহী বিদ্যুৎপৃষ্ট হয়েও রক্ষা করল একাধিক স্কুল ছাত্রছাত্রীর জীবন। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে পড়ে থাকলেও হুঁশ নেই রেলের। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার ডাসি ও কোন স্টেশনের মাঝের ঘটনা। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে ঝুলে রইল রেল লাইনে। সকাল দশটা দশ মিনিটে তার ছিঁড়ে গেলেও ঘন্টার পর ঘন্টা পেরোলেও ঝুলে রইল সেই ছেঁড়া তার। বন্ধ করে রাখা হলো লেভেল ক্রসিং, বন্ধ হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল।
ছিঁড়ে পড়ে গেল ট্রেনে।
তখন দশটা দশটা দশ
হুম, তারপরে
দশটা দশ তখন বৃষ্টি এসে যায়। বৃষ্টি এসে যাওয়ার পর আমি গাড়ি নিয়ে পার হই। বৃষ্টি এসে যাওয়ার পর গাড়িটা একটু জোরেই করেছি, হঠাৎ করে তারটা ছিঁড়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পর রেল লাইনে পাতে পড়ে, রেল লাইনটার পাতে পুরোটাই কারেন্ট হয়ে যায়। আমি সেই সময় যেতে গিয়ে পুরো কারেন্টটা উপর দিকে, মানে গাড়ি উপর দিকে তুলে দেয় একদম। আমি পার হয়ে কোনো রকমে চলে যাই, তো সারা শরীর পুরো কাঁপিয়ে দিল একদম ওইটুকুর মধ্যে। আমি আবার পার হয়ে চলে গেছি ওদিকে।
এটা রেলের গাফিলতি না, যে তার ছিঁড়ে পড়ে গেল, কেউ তো দেখলো না।
রেলের তো গাফিলতি হবে, ওইটুকুর মধ্যেই রেল কোনা থেকে আপ টু ডাঁসি স্টেশন পর্যন্ত কোনো রকম মেনটেন্যান্স করছে কি তার সন্দেহ আছে। মেনটেন্যান্সই করে না, তা তারটা ছিঁড়ে পড়ে। আবার রেলের রেলের তার বড় ধরনের দুর্ঘটনা তো ঘটে যেতে পারতো, বড় ধরনের ট্রেন দুর্ঘটনা বড় ধরনের ঘটতে পারতো।
এটা তো রেলের দৃষ্টি দেওয়ার দরকার আছে, তাই তো?
হ্যাঁ, রেলকে খতিয়ে দেখা দরকার আছে জিনিসগুলোকে, কারণ একবার নয়, ওইটুকুর মধ্যে বারবার তার ছিঁড়ে যাচ্ছে, একবার হয়নি।
আপনার নাম?
সৌরভ মালিক।
দশটা পঁচিশ নাগাদ।
কি হলো হঠাৎ?
হঠাৎ বলতে অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, তার ছিঁড়ে গেছে, তার রেল লাইনের ওপরে পড়েছে, তার জন্য গেট ফেলা হয়েছে। এবার লোকালিটি তো এখানে বেশি, সেই হিসাবে একটু অসুবিধে হচ্ছে মানুষের। এবার আমি জানি রেলের কাজ তো ফার্স্ট কাজ, খবর দেওয়া হয়েছে, ইমিডিয়েটলি খবর দেওয়া হয়ে গেছে, আরপিএফ এসছে, গাড়ি এখন আসেনি সারতে, এসে যাবে এবার আশা করি। খবর চলে এসেছে, ন বাজে কোথায় গাড়ি আসছে। হ্যাঁ, আমতার লোকাল এটা,
কোথাকার ট্রেন? এটা কোন ট্রেন?
এই এইটা ডাঁসি স্টেশন।
কোনো মানুষের হতাহত কিছু খবর?
না না না, কোনো কিছু হয়নি। এমনি জাস্ট যখন হয়েছিল তখন কিন্তু বাইকে করে একজন পারাপার হচ্ছিল, তখন তো গেট ট্রেন খানিকক্ষণ আগে গেছে, একজনের হাতে শর্ট লাগে, মানে যেহেতু গাড়িটা ভেজা ছিল, যেহেতু গাড়িটা ভেজা ছিল সেই হিসাবে হাতে শর্ট লেগেছে তার।
সে কোথায়?
সে বাড়িতে আছে, সুস্থ আছে।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ মাহাতো।